গ্রাম বাংলার ঐতিহ্যবাহী শীতের খাঁটি খেজুরের মিষ্টি রস সংগ্রহ করে সে সোনালী ঐতিহ্য ধরে রেখেছে মির্জারখীল বাংলা বাজারের আসারতলী এলাকার কামাল ভাই। স্বাস্থ্যসম্মত সুস্বাদু খেজুরের রস যদি প্রয়োজন হয়, আজই যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। সৃষ্টিকর্তার দেওয়া প্রকৃতি আপনার সাথে কোনোদিনও বেইমানি করবে না। এই শীতের মৌসুমে সোনালী ঐতিহ্য ধরে রাখেছে আমাদের এই এরকম যারা গাছে উঠে খেজুরের রস সংগ্রহ করে সাতকানিয়ার আনাচে কানাচে বিক্রি করে, মানুষের ঘরে ঘরে, আত্মীয় স্বজনের বাড়িতে সুন্দর সুন্দর মজার মজার সুস্বাদু শীতের পিঠা জন্য এই রস সংগ্রহ করে মানুষকে সেল করে আমাদের কামাল ভাই। কামাল ভাইয়ের বাড়ি হচ্ছে সাতকানিয়ার পশ্চিমে আসাদতলী এলাকায়। আসাদতলী? হ্যাঁ, আসাদতলী এলাকায়। উনার প্রায় শতের কাছাকাছি খেজুর গাছ আছে। এই যে রাস্তার ধারে, বিলের মধ্যে এবং পাহাড়ি এলাকায় এই উঁচা উঁচা গাছগুলো, এটা সর্বনিম্ন, এর চেয়ে উঁচা উঁচা কতগুলো গাছ আছে। এই যে কামাল ভাইয়ের রস সংগ্রহ করা রস সাতকানিয়ার আনাচে কানাচে আমার কামাল ভাই সেল দিবে। কারো কাছে যদি সঠিক খাঁটি খেজুর গাছের রস যদি প্রয়োজন হয়, ন্যায্য মূল্যে এখান থেকে সংগ্রহ করবেন। প্রকৃতির এই সুস্বাদু খাবার আপনারা গ্রহণ করবেন, শরীর মন ভালো রাখবেন। এই যে শীতের মৌসুমের ভালো খাবার হচ্ছে প্রাকৃতিক খাবার, কোনো ভেজাল ছাড়া খাঁটি রস আমার কামাল ভাই থেকে পাবেন। কামাল ভাই, আপনি কতটি গাছ আছে আপনার কাছে?
প্রায় 80টির উপরে আছে মনে করেন।
80টির উপরে খেজুর গাছ আছে। জি। মানে সাতকানিয়ার আনাচে কানাচে যে কোনো স্থান থেকে যদি আপনার থেকে রস সংগ্রহ করতে চায়, আপনি সেল দিতে পারবেন?
অবশ্যই পারবো।
পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসলে প্রাকৃতির শ্রেষ্ঠ উপহার, মহান আল্লাহ তাআলার সৃষ্টি এই খেজুর রস সংগ্রহ করবেন, আত্মীয় স্বজনের বাড়িতে উপহার দিবেন, গিফট দিবেন, এই আশা। আসলে এই ঐতিহ্য ধরে রাখা আমাদের খুবই প্রয়োজন। এই যে এই ধানের পরে খেজুর রস, এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। এই গ্রাম বাংলার ঐতিহ্য আমাদের জন্য বড় নিয়ামত। তো কামাল ভাইদের মতো যারা গাছি আছে, যারা গাছে উঠে সকালবেলা ভোরবেলা, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই গ্রাম বাংলার স্মৃতি যেহেতু ধরে রেখেছে, এই স্মৃতি যেন আমাদের কাছ থেকে বিলুপ্ত না হয়, মহান আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত যাতে আমরা হারিয়ে না ফেলি। দিন দিন আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে এই ঐতিহ্যবাহী খেজুর গাছগুলো। গাছের বিভিন্ন বৈশিষ্ট্য আছে, এই গাছগুলো আমাদের প্রাকৃতির সৌন্দর্য। গ্রাম বাংলার সোনালী ঐতিহ্য ধরে রাখতে সাতকানিয়ার পশ্চিমে পাহাড়ি এলাকায় গাছিরা খেজুর গাছের সুস্বাদু মিষ্টি রস সংগ্রহে ব্যস্ত প্রতিদিন সকালবেলা। এই ব্যস্তময় সৌন্দর্য যারা ধরে রেখেছে, তারা হচ্ছে গ্রাম বাংলার সোনালী মানুষ। তাদের এই সুস্বাদু মিষ্টি রস খেতে মানুষ খুবই আগ্রহ প্রকাশ করে। সরাসরি গাছের কাছে আসলাম, এই যে সুস্বাদু গাছের রসগুলো কিন্তু সংগ্রহ হচ্ছে একটি বোতলে। আমরা আজ থেকে প্রায় 10-20 বছর আগে আমরা দেখেছি বিভিন্ন পাতিল দিয়ে, এই মাটির পাতিল দিয়ে সংগ্রহ করতো এই রস, কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে ওই ঐতিহ্য।
অর্থাৎ দিন দিন খেজুর গাছও আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। আগে বিলের ধারে, মাঠে, রাস্তার পাশে দুই ধারে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ছোট বড় এই খেজুর গাছ থাকতো। এখন বর্তমান মানুষ যেভাবে দিন দিন বৃদ্ধি হচ্ছে, খেজুর গাছের সংখ্যা কমে যাচ্ছে। মানুষ ইট ভাটায় গাছগুলো কেটে কেটে তারা বিলুপ্তের দিকে নিয়ে যাচ্ছে। আসলে এই সোনালী ঐতিহ্য ধরে রাখা আমাদের প্রয়োজন। এই যে সোনালী ঐতিহ্য মানে আমাদের গ্রাম বাংলার সোনালী ঐতিহ্য। খেজুর গাছের রস আসলে প্রাকৃতিক একটি উপহার, সৃষ্টিকর্তার সেরা উপহার হচ্ছে খেজুর গাছের রস।
প্রতিদিন এখন 30-35 কেজি মতো উডে।
রস সংগ্রহ, হ্যাঁ।
জি। তো মনে করেন সামনে আর এক সপ্তাহ পরে 80 কেজি, 100 কেজি, 120 কেজি এরকম।
মানে শীত যত
শীত যত বাড়িব, ঠান্ডা বাতাস যত বাড়িব, তত মানে রসর মানে ওই গিয়া বেশি অইবো।
মানে হডে হডে সেল দন?
আঁই সাতকানিয়া, কেরানিয়া, টামিরাবাস, পদুয়া, বিভিন্ন জাগার মাঝে আঁই রস সেল দিই।
হ্যাঁ, অনরে যদি হনিক্যায় এই রসর লাই কল গরে বা হনিক্যায় অর্ডারি যদি নিতে চায়, নিতে ফারিবো না?
অবশ্যই নিতে ফারিবো।